ভিডিওর দ্বিতীয় অংশে আমরা এখন ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ফলের গাছের দাম সম্পর্কে জানবো আর বয়স, তার পাশাপাশি উনি বিস্তারিত এগুলো একটু জানাবেন।
কাশ্মীরি কুল। এই 3 বছর কাশ্মীর থেকে আনা, 3 বছর বয়স এই জাতটার।
চলুন জানি।
এই জাতটার কাশ্মীরি কুল, এটা কাশ্মীর থেকে আনা। এই 3 বছর হয়েছে আমাদের হাতে এবং 4 বছর ধরে এটা মাদার প্ল্যান আসছে।
আচ্ছা, এটা বড়ই বা কুল গাছের চারা। এই গাছের চারার বয়স কতদিন?
এই গাছের চারার বয়স 1 বছর।
1 বছর। এটার দাম কত চাচ্ছেন?
100 টাকা।
100 টাকা চাচ্ছেন যে এই গাছের চারা দাম। এটার বিশেষত্ব কি, মানে এটা কতদিন বয়সে ফল ধরতে সক্ষম?
এটা এই মুহূর্তেই ফল দেবে এখন।
সিজন আসলেই ফল দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জায়গাতে ফল দেবে।
আচ্ছা, 1 বছর বয়স, এটা সিজন আসলেই ফল।
এটা কলমের গাছ,
এটা কি সাইজ কীরকম হবে?
বড় সাইজের।
আপেল?
কাশ্মীরি কুল করলে সবাই তো বুঝবে এটা।
ও আচ্ছা আচ্ছা, কাশ্মীরি কুল। আমি যদি অত একটা নাম জানি না, তো আপনারা যারা জানেন তারা তো বুঝতেই পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাশ্মীরি কুল তো জানবেই, কলমের চারাই।
আর এটা কলমের চারা, কলমের চারা।
এই যে বান, এই সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারলেন। যদি আপনারা পছন্দ করেন তাহলে নিতে পারেন, ওনার কাছে আসতে পারবেন। এই যে আমি কার্ড, ভিডিওর এই অংশে কার্ডের মধ্যে থাকা এই জায়গায় দেখেন ওনার নার্সারির নাম এবং ফোন নাম্বার দুইটাই দেয়া আছে, আপনারা চাইলে নিতে পারবেন এসে।
এই যে দেখেন,
আচ্ছা, এই মেলাতে যদি কেউ আসতে না পারে কোনো কারণে, তাহলে কোন জায়গা থেকে আপনার কাছ থেকে কালেক্ট করতে পারে?
এই যে ওই যে দেওয়া, ঠিকানা দেওয়া।
আচ্ছা, আপনি মুখে একটু বলেন না, অনেকে তো আবার মুখে শুনতে একটু পছন্দ করে। আপনার নার্সারির ঠিকানা?
এই ঠিকানা হচ্ছে ভাওয়াল মির্জাপুর রোড, রোভার স্কাউটের পূর্ব পাশে,
হ্যাঁ, আচ্ছা, ওই জায়গায়,
বাহাদুরপুর গ্রাম, 22 নং ওয়ার্ড, গাজীপুর সিটি।
আচ্ছা ওই জায়গায় গেলে ওনাকে 12 মাসই পাবেন,
সবসময় 24 ঘন্টা।
24 ঘন্টাই পাবেন। ফোন নাম্বারে ফোন দিলে।
এবং বাগানটা অনেক বড়ই, অনেক বড়, 5 বিঘার ভিতরে।
বাগানটা অনেক বড়। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমরা আরও কিছু ফলের গাছ জানবো, তো এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে জানতে চাই।